ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সুস্বাগতম। প্রিয় দর্শক, বিশাল বড় ফেরি, এই সেই পদ্মা নদীর মাঝি, সেই বিখ্যাত উপন্যাস, এই সেই নদী, পদ্মা নদী। এটা শুধু পদ্মা নদী না, পদ্মা, মেঘনা, যমুনা তিনটা নদী একসঙ্গে প্রবাহিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন, যতদূর দু চোখ যায় শুধু পানি আর পানি। তাই তো কবির ভাষায় বলতে হলে বলতে হয়, নাইখো কুল কিনারা, শুধু দু চোখ ভরা পানি। প্রিয় দর্শক, এত বড় ফেরি আপনি কখনো দেখেছেন? যদি দেখে না থাকেন তাহলে পদ্মা নদী থেকে ঘুরে আসতে পারেন। এখানে এক একটা ফেরিতে অনেকগুলো করে বাস পারাপার হয় এবং সঙ্গে মানুষও পারাপার হয়। সত্যি একটা অভূতপূর্ব অভিজ্ঞতা। যদি আপনি কখনো ফেরিতে পারাপার না হয়ে থাকেন তাহলে এখান থেকে ঘুরে আসতে পারেন।